আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন একটা দাওয়াত ছিল আমাদের, রেস্টুরেন্টে দাওয়াত ছিল। তো এটা হচ্ছে আমার বাসার পাশেই রেস্টুরেন্ট, যদিও আমার বাসার পাশে, তারপরেও কিন্তু এই রেস্টুরেন্টে এর আগে আসা হয় নাই আমাদের। রেস্টুরেন্টের নাম হচ্ছে বায়ার্স রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আমাদের একটা দাওয়াত ছিল, এটা হচ্ছে মুসলমানির দাওয়াত। আর এটা হচ্ছে দাওয়াতটা নিয়ে একটু বলি, এটা হচ্ছে এই রেস্টুরেন্টের যিনি মালিক, এই মালিক হচ্ছে আমাদের খুব পরিচিত, পূর্ব পরিচিত। আমরা অনেক আগে একসাথে ভাড়া থাকতাম, মানে ভাই আর ভাবি, মানে রেস্টুরেন্টের যিনি মালিক, মালিক আর মালিকের ওয়াইফ, ভাই আর ভাবি, ওনারা আর আমরা হলো একসাথে অনেক আগে, অনেক বছর আগে আর কি একসাথে ভাড়া থাকতাম। তো সেই থেকে আর কি আমাদের পরিচয়, আমাদের সম্পর্ক। তো এখনও সেই সম্পর্ক অটুট আছে এত বছর যাবৎ, প্রায় চোদ্দো পনেরো বছর আগে আমরা একসাথে ভাড়া ছিলাম। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটারই মুসলমানির অনুষ্ঠান আর কি, এই বাচ্চাটাকে আর কি মুসলমানি দেওয়া হয়েছিল বেশ অনেক দিন আগে। তো আজকে ওনারা অনুষ্ঠান করতেছে, মানে শুক্রবার, শুক্রবার দিন আর কি অনুষ্ঠান ছিল। তো ওনাদের রেস্টুরেন্টে আর কি খাওয়া দাওয়ার পর্বটা ছিল আর কি। আর ভাবির হলো, ভাই আর ভাবির হলো তিনটা ছেলে, তো ও হচ্ছে ছোট ছেলে। ছোট ছেলেরই আর কি মুসলমানি অনুষ্ঠানটা ওনারা একটু মানে বড় করে করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল অনুষ্ঠানটা, আর অনুষ্ঠানটা খুব সুন্দর করে আর কি সম্পন্ন হয়েছিল। তা আমরা তো রেস্টুরেন্টে চলে আসছি দাওয়াত খাওয়ার জন্য। তো দাওয়াতে তো মোটামুটি অনেক মেনু ছিল। তো এসে দেখি যে অনেক মানুষ, অনেক মানুষ বলতে ভাই আর ভাবির আত্মীয় স্বজন, সবাই আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বেশ অনেক মানুষ আসছে। মোটামুটি অনেক মানুষের আর কি আয়োজন করা হয়েছিল। তা আমরা তো চেয়ার টেবিলে বসে পড়ছি, আমাদেরকে আর কি আলাদা করে একটা চেয়ার টেবিল দেওয়া হয়েছে, মানে আমরা যেহেতু চারজন, চারজনের জন্য আলাদা আর কি করে দেওয়া হয়েছে। তো এখানে হলো ফার্স্টেই পোলাও চলে আসছে, সাদা পোলাও, তারপরে সালাড চলে আসছে। আর পোলাওতে কিন্তু গাজর ব্যবহার করা হয়েছিল, গাজর গ্রেট করে ব্যবহার করা হয়েছিল। পোলাওয়ের টেস্ট কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। যাই হোক, আর পোলাওয়ের সাথে রোস্ট ছিল, রোস্টের সাথে ডিমও ছিল, একটা করে ডিম, ডিম ছিল জনপ্রতি। তো আমি আর ডিমটা নেই নাই, যেহেতু আমি ডিম খাই না, ডিম খেতে আমি ভালোবাসি না সেভাবে। তো ওরা তিনজন নিয়ে নিছে, তিনজনের জন্য তিনটা ডিম, আর আমি ডিম নেই নাই। তো এখানে পানির বোতল চলে আসছে, তারপরে একটা করে মোজো দেওয়া হয়েছে জনপ্রতি, তারপরে গরুর মাংস চলে আসছে, যেটা না হলেই নয়। আর ফাইনালি চলে আসছে, মানে একদম লাস্টে চলে আসছে জর্দা। এই জর্দাটা খেতে এত টেস্টি, এত টেস্টি মাশাল্লাহ। মানে এই জর্দা কিন্তু আমার এমনিতেই প্রিয়, জর্দা ভাত আমার এমনিতেই প্রিয়। আমরা যারা ঢাকার মানুষ, আমরা কিন্তু বিভিন্ন অকেশনে আর কি জর্দা ভাতটাই বেশি করি, তাই না? জর্দা, বোরহানি, এই, এই জাতীয় খাবারগুলো আর কি রাখা হয় আর কি, ঢাকা শহরের বিভিন্ন অকেশনে আর কি। তো জর্দা দেখে তো আমি খুবই খুশি হয়েছি, আমি কিন্তু অনেকগুলো জর্দা খাইছিলাম আলহামদুলিল্লাহ। তো খাবারের টেস্ট নিয়ে কিছু বলার নাই, কারণ খাবারের টেস্ট অসাধারণ ছিল মাশাল্লাহ। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা একটু মানে এই প্রান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ভাবির সাথে আর কি দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম, আর একের পর এক গেস্ট আস আসতেছিল, আর আমি একটু শখ করে আর কি পান খাচ্ছিলাম, যদিও আমি পান খাই না সেইভাবে, তো একটু মনে চাইলো আর খাইলাম। আর এখানে হলো গিফট নেওয়ার মানে পর্ব চলতেছিল, মানে ভাবির বড় ছেলে আর কি গিফট নিতেছিল সবার কাছ থেকে। তো আমরা হলো সেইভাবে কোনো গিফট মানে প্যাকেজিং করে আনি নাই, আমরা হলো জাস্ট ক্যাশ দিছি, ক্যাশটাই আর কি গিফট করছি। তো আমা আমরা হলো মানে বেশিরভাগ অনুষ্ঠানে আর কি ক্যাশ গিফট করি, বেশিরভাগ কি আমরা সবসময় ক্যাশই গিফট করি, মানে আমার কাছে মনে হয় যেন ক্যাশটাই বেশি ভালো হয় সবচাইতে আর কি, ক্যাশটাই আর কি দিলে মানে উপকৃত হওয়া যায় আর কি সবভাবেই আর কি। তো যাই হোক, এখন হলো চলে চলে যাব আর কি। তো আমি হলো একটু ভাই ভাবিকে খুঁজতেছিলাম, মানে রেস্টুরেন্টের যিনি মালিক আর মালিকের ওয়াইফ, ওনাদেরকে একটু খুঁজতেছিলাম, বিদায় নিয়ে যাব তাই জন্য আর কি। খুঁজে বের করতে করতে মানে অনেকটা সময় কেটে গেল, অনেকক্ষণ দাঁড়াইছিলাম, যেহেতু ওনাদের সব আত্মীয় স্বজন বন্ধুবান্ধব একের পর এক আসছিল, ওনাদেরকে তো একটু মানে স্বাগতম জানাইতে হবে তাই না। তো ওনারা সেটা নিয়েও একটু ব্যস্ত ছিল, তারপরে সবার খাওয়া দাওয়া দেখতে হয় সেটা নিয়েও ব্যস্ত ছিল। তো যাই হোক, আমরা হলো বিদায় নিয়ে তারপরে হলো বাহিরে বের হয়ে গেছি, এখন হলো বাসায় চলে যাব। এই হলো আজকে আমার শুক্রবারের ভিডিও। দাওয়াতটা খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।